আজ 3 মে 2025 অস্ট্রেলিয়ার ফেডারেল গভর্নমেন্টের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আজকের এই নির্বাচনে নির্দিষ্ট হয়ে যাবে আগামী দিনের সরকারের নেতৃত্বে কারা আসছে।
এই নির্বাচনে মোট 1126 জন প্রার্থী হাউস অব রিপ্রেজেন্টেটিভসের 151টি আসনের জন্য প্রতিদ্বন্দ্বিতা করছে। এছাড়াও সিনেটের 76টি আসনের জন্য 330 জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছে। নিবন্ধিত ভোটার সংখ্যা প্রায় 18 মিলিয়ন। এর মধ্যে প্রায় 8.5 মিলিয়ন ভোটার আগাম ভোট দিয়েছেন, যা মোট ভোটারের প্রায় অর্ধেক। প্রধান প্রতিদ্বন্দ্বিতা হচ্ছে বর্তমান প্রধানমন্ত্রী অ্যান্থনি অ্যালবানিজের নেতৃত্বাধীন লেবার পার্টি এবং বিরোধী দলীয় নেতা পিটার ডাটনের নেতৃত্বাধীন লিবারেশন কোয়ালিশনের মধ্যে। সর্বশেষ জনমত জরিপে লেবার পার্টি সামান্য এগিয়ে রয়েছে। ভোট গ্রহণ সকাল 8টা থেকে শুরু হয়ে সন্ধ্যা 6টা পর্যন্ত চলবে। ভোট গণনা শুরু হবে সঙ্গে সঙ্গেই, তবে চূড়ান্ত ফলাফল পেতে কয়েকদিন সময় লাগতে পারে।
এই নির্বাচনের মাধ্যমে আগামীতে শুধু অস্ট্রেলিয়ার যে রাজনীতি ধারা বা উন্নয়নের গতিপথ নির্ধারিত হবে না, এটি ভূমিকা রাখবে আন্তর্জাতিক যে রাজনীতি সেই প্রেক্ষাপটেও।
অস্ট্রেলিয়ার ব্রিসবেন থেকে হাসান তানভীর, পদ্মা নিউজ।